3 ফুট বাই 7 ফুট বক্স দরজা, পুরান মাল, এটা সর্বনিম্ন 5000 টাকা রাখা যাবে।
সর্বনিম্ন কত থেকে টিন পাওয়া যাবে?
2000 টাকার থেকে বাজে 6000 টাকা পড়বে বেড়ার জন্য।
মানে বেড়ার জন্য
আর চালেরটা হলো গিয়ে 5000 6000, এগুলো 2-3 বক্স। এই মালটার দাম আসবে হলো গিয়ে আপনার 15,000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 2000 টাকা ছাড়, 13,000 টাকা রাখা যাবে। 5টা পাল্লা, 5 পাল্লা, এটার দাম পড়বে 3000 টাকা।
পাঁচটা পাল্লা, এগুলোর দাম কেমন?
ভিডিওর মাধ্যমে আসলে 200 টাকা ছাড়, 2800 টাকা রাখা যাবে। 6000 টাকা পড়বে। ভিডিওর মাধ্যমে আসলে 500 টাকা ছাড় দেবো, 5500 রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে ছোট সাইজের কিছু দেখতেছি, এটা কত সাইজের ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট সাইজের, এগুলো বিভিন্ন সাইজের 2 ফুট বাই 2 ফুট জানালা, এই যে 2 ফুট 2 ফুট, এটার দাম পড়বে 1400 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 100 টাকা ছাড় দেওয়া যাবে, 1300 টাকা রাখা যাবে।
1400 টাকা, ভিডিওর মাধ্যমে আর 100 টাকা ছাড়, 1300 টাকা রাখা যাবে।
জি, 1300 টাকা রাখা যাবে। 3 ফিট বাই 7 ফিট, 20 গ্যাস আর হলো গিয়ে 22 গ্যাস।
3 ফিট বাই, আচ্ছা 20 বাই 22 গ্যাস।
হ্যাঁ, এটা 3 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে 7500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কেমন?
ভিডিওর মাধ্যমে আসলে 7000 টাকা রাখতে পারবো।
এটি নতুন না পুরাতন?
এটা নতুন মাল, সম্পূর্ণ নতুন।
আচ্ছা, সম্পূর্ণ নতুন মাল।
হ্যাঁ, সম্পূর্ণ নতুন, খুব সুন্দর একটা মাল।
সাইডের ফ্রেম দেখলেই বোঝা যাচ্ছে যে এটা সম্পূর্ণ নতুন।
এই যে আপনি দেখেন, হ্যাঁ মাল খুব ভালো মাল। তারপরে আবার এই যে দেখেন পুরান দরজা আছে, পুরাতন দরজা আছে, সব কোয়ালিটি মাল আছে, পুরান নতুন।
আচ্ছা, এগুলোর দাম কেমন? কোনটার দাম কত এটা বলে যান।
এই যে 3 ফুট বাই 6.5 ফুট, এটা 4000 টাকা দাম। ভিডিওর মাধ্যমে আসলে 3500 টাকা রাখা যাবে।
আর পেছনেরটা
পিছনটা এই কোয়ালিটি, সব এই কোয়ালিটি মাল, সব এই কোয়ালিটি।
সব এই কোয়ালিটি কত করে রাখা যাবে?
ওটা 3500 টাকা পার পিস রাখা যাবে।
পার পিস 3500 টাকা। কত বাই কত?
হ্যাঁ, 3500 টাকা। 3 ফিট বাই 6.5 ফিট, পুরাতন মাল।
এগুলো তো পুরাতন মাল। কত কেজির মাল?
ওটা হলো 20 গাছ 18 গাছ এরকম।
মাল
3500 টাকা পড়বে। এটা হলো 16 গাছ, 16 গাছ সিটের মাল। হ্যাঁ, অনেক আগের সিটের মাল তো অনেক হেভি মাল আর কি।
16 গাছ সিটের মাল। আচ্ছা, দুই সম্পূর্ণ দুই দরজা খুলবে, দুই পাল্লা খুলবে, মানে কাঠের দরজার মতন গ্রামগঞ্জে যেসব দরজা ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে খুলবো, এটা কাঠের দরজার মতন। হ্যাঁ, দুই দিকে খুলবো।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম 3500, ভিডিওর মাধ্যমে আসলে 3000 টাকা রাখা যাবে।
3000 টাকা। আর পিছনে তো আরো অনেক দরজা দেখতেছি।
পিছনে হাই কোয়ালিটি আরো মাল আছে। তারপরে যে নতুন দরজা আছে, যে ডিজাইন 2.5 ফিট বাই 7 ফিট 7, এটা 3300 টাকা। আমরা ভিডিওর মাধ্যমে আসলে 3000 টাকা রাখতে পারবো।
আচ্ছা, এগুলো হচ্ছে 3000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, 2.5 ফিট বাই 7 ফিট। এটার মধ্যে আরো কোয়ালিটি আছে, 2.5 7 আছে।
আচ্ছা, এগুলো কি নতুন না পুরাতন?
এটা পুরাতন, নতুন নতুন, এটা সম্পূর্ণ নতুন।
এগুলো সম্পূর্ণ নতুন।
হ্যাঁ, এই গেটটা সম্পূর্ণ লেদার কাটিং দেখেন। এই মালটার দাম আসবে হলে আমাদের 20,000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 18,000 টাকা রাখা যাবে। জি জি জি, এটা পুরাতন না, নতুন নতুন, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন।
18,000 টাকা। এগুলো নতুন না পুরাতন? এটা সম্পূর্ণ নতুন, মানে নতুন পুরন দিয়ে মিশিয়ে বানানো না, সম্পূর্ণ নতুন।
না না, এটা সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন। 3.5 ফিট বাই 7 ফিট।
3.5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এই মালটার দাম হলো 9000 টাকা। এই ভিডিওর মাধ্যমে আসলে 8000 টাকা রাখা যাবে। ওই যে বক্স দরজা 6000, 5000, 4000, 3000। এটা হলো আবার ছোট মাল, 4000 টাকা একটা মাল আছে, 2.5 ফিট বাই 7 ফিট, ওটাও আছে। সব কোয়ালিটি মাল আপনি পাবেন। এই গেটটার দাম আসবে হলে আপনার 9000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 1000 টাকা ছাড়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মিরপুর 11.5 কালশি রোড।
এই মিঠু,
এখানে পুরাতন লোহার মার্কেট, দরজা জানালা গেট গ্রিল সহ যাবতীয় আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে।
ওই ছেড়ে দাও ভাইয়া, তুমি ঠেলা দেবো। হ্যাঁ
আমরা কথা বলবো রায়হান এন্টারপ্রাইজ এই প্রতিষ্ঠানের মালিক নুরুল ইসলাম ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই আমরা তো এই মুহূর্তে চলে আসলাম আপনাদের লোহার গোডাউনে।
জি
মানে একটা বাড়ি তৈরি করতে যেসব লোহার মালামাল লাগে সবকিছুই তো আপনাদের এখানে পাওয়া যাবে।
জি, আমার কাছে একটা 6তলা 10তলা বাড়ি করতে যা কিছু দরকার সবকিছু আমার কাছে আছে, কোনোটা কমতি নাই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের কাছে যে বাড়ি তৈরি করা যে দরজাগুলো আছে, এক পাল্লার দরজা, দুই পাল্লার দরজা, সর্বনিম্ন কত থেকে দরজা পাওয়া যাবে?
হ্যাঁ সব আছে, সব আছে। এখানে সর্বনিম্ন আপনার 1000 টাকা থেকে বাজা 5000 টাকা পর্যন্ত আছে, 6000 টাকা পর্যন্ত আছে।
মানে 1000 টাকা দরজা পাওয়া যাবে।
হ্যাঁ 1000 টাকা দরজা আছে।
বাহ চমৎকার। আর জানালাগুলো?
জানলা হলো গিয়ে আপনার 500 টাকার থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত আছে।
মানে 500 টাকা জানালা?
হ্যাঁ 500 টাকা জানালা আছে।
বা এ কি স্বপ্ন না সত্যি?
না সত্যি বাস্তব বাস্তব।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি মূল ভিডিওটা। আপনার কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে এটা দেখেন, এই গেটটা থেকে শুরু করেন। আচ্ছা দেখেন একটা, হ্যাঁ গেট,
আচ্ছা, এখানে গেট। আচ্ছা, এই যে বাড়ির যে মেইন গেট, এইটা কত বাই কত?
এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট।
5 বাই 7।
হ্যাঁ এটা সম্পূর্ণ 1 ইঞ্চি জিআই পাইপ, 1.5 ইঞ্চি বক্স, 20 গাছ সিট, খুব সুন্দর মডেলের একটা গেট। দেখেন 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট। এই গেটগুলোর দাম কেমন?
এই গেটগুলির দাম হয়ে যায় 13,000 টাকা, 14,000 টাকা আসবে। 1000 টাকা ফয়সাল ব্লক থেকে আসলে 1000 টাকা ছাড় দেবো।
1000 টাকা ছাড়। আচ্ছা, পিছার একটা গেট দেখি।
হ্যাঁ হ্যাঁ, পিছে আর একটা, এটাও এরকমই দাম পড়বে, এই যে এরকমই পড়বে, 1000 টাকা ছাড় দেবো, 13,000 টাকা।
14,000 টাকা, 1000 টাকা ছাড় দেবেন।
হ্যাঁ তারপর এটার পর আরেকটা গেট আছে, এই যে দেখেন।
এগুলো পাইপের।
হ্যাঁ সম্পূর্ণ জিআই পাইপ, 6-7।
আচ্ছা, 6-7। এটার দাম কেমন?
হ্যাঁ এটার দাম পড়বে 15,000 টাকা। ভিডিও উপলক্ষে আসলে 1000 টাকা ছাড়।
আচ্ছা, 1000 টাকা ছাড়। পিছার একটা গেট দেখি।
পিছিয়ে যে আরেকটা গেট আছে লেদার কাটিংয়ের, এই দেখেন সম্পূর্ণ, হ্যাঁ বক্স।
আচ্ছা, লেজার কাটিং, আবার আবার MS বক্সের।
হ্যাঁ হ্যাঁ, এই গেটটার দাম পড়বে 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন?
ভিডিওর পক্ষ থেকে আসলে 1000 টাকা ছাড় দেবো।
কত বাই কত?
এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ আবার এটার ভিতরে 6-7 আছে, 7-7 আছে, এই কোয়ালিটি মাল আরো আছে দেখেন।
এগুলো তো মোবাইল জানালা।
হ্যাঁ হ্যাঁ মোবাইল জানলা।
কত ফিট বাই কত ফিট?
এটা 3 ফিট বাই 4 ফিট,
আচ্ছা, এই যে আপনার হাতে যেটা দেখছি এটা কয় বাই কত বাই কত?
এটা 3 বাই 4।
3 বাই 4।
এটা রং ছাড়া, এই যে রং করা আছে।
কয় পাল্লা?
এটার ভিতরে পাল্লা হয়েছে একটা, দুইটা, তিনটা, পাঁচটা পাল্লা, 5 পাল্লা।
5টা পাল্লা। এগুলোর দাম কেমন?
এটার দাম পড়বে 3000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 200 টাকা ছাড়, 2800 টাকা রাখা যাবে। 2800।
আচ্ছা, 2800 টাকা রাখা যাবে।
জি এটা বিভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার মোবাইল জানালা, এগুলো তো আপনার এই শীট দেওয়া আছে। আর এখানে কিছু দেখছি শীট ছাড়া, এগুলো কি গ্লাস বসবে?
হ্যাঁ সিট দেওয়া আছে। হ্যাঁ এই যে এক খুব ফাঁকা, হ্যাঁ এটা গ্লাস, এক খুব গ্লাস। আর পুরাটা সিটে নিতে চাইলে সিটের দেওয়া যাবে।
আচ্ছা, শীটও দেওয়া যাবে। দাম কি সেম এক পড়বে নাকি কম বেশি আছে?
না এটা আপনার আরো 200 টাকা কম, এটা পড়বে 2600 টাকা, আর এটা পড়বে 2800 টাকা।
আচ্ছা, 2600 টাকা, 2800 টাকা। এই 2600 টাকা যেটা বললেন, এটা কি গ্লাস লাগাই দিবেন?
জি না এটা গ্লাস যারা নেবে ফিটিং এর পরে লাগা নেবে।
ফিটিং এর পরে অন্যদের খরচ লাগাই নেবে?
হ্যাঁ ওনাদের খরচ, এখান থেকে গ্লাস লাগালে গ্লাস আবার নিতে নিতে ভাঙিয়ে যাবে, এই জন্য।
আচ্ছা, নিতে আবার ভেঙে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাতে এখানে আপনার কোয়ান্টিটি অনেক আছে, মানে যে যত পিস চায়
হ্যাঁ অনেক আছে, যে যে যত পিস চায়, 100 পিস চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আর এই যে এই জানালাগুলোকে নতুন না পুরাতন?
এটি নতুন নতুন, একদম সম্পূর্ণ নতুন।
এটা নতুন আপনারা তৈরি করছেন?
হ্যাঁ নতুন তৈরি করছে এগুলি, ফুল সিট লাগানো।
আচ্ছা, জং চলে এসেছে বৃষ্টির কারণে, কারণ উপরে হচ্ছে খোলা আকাশ, আর সেখানে জং চলে আসছে, আর রং দিলে অবশ্য জংটা আসতো না।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টিতে রং করি না তো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপর তো এই যে আরো অনেক জানালা আছে, একটু দেখান আমাদের পরপর ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে একটা জানলা দেখেন, 3 ফিট বাই 4 ফিট। এই জানলাটার দাম পড়বে 3500 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 200 টাকা কম, 3300 টাকা রাখা যাবে। ফুল সিট, 3 ফিট বাই 4 ফিট, 3 পাল্লা।
3 পাল্লা।
3 ফিট 4 ফিট।
আচ্ছা, 4 পাল্লা দাম আসবে কেমন?
এটা 4 পাল্লা হয় না, এটা 3 পাল্লা এবং 2 পাল্লা হয়।
3 পাল্লা এবং 2 পাল্লা হয়।
হ্যাঁ, 3 4।
এ তো আপনার অনেক সাইজ আছে এখানে।
হ্যাঁ, অনেক সাইজ আছে। একটা মাল দেখেন, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, এটা কত বাই কত?
এটা হলো 4 ফিট বাই 4 ফিট।
4 ফিট বাই 4 ফিট, 3 পাল্লা।
হ্যাঁ, 3 পাল্লা। এটা পুরা পাকা 12 মিলি মাল। এটার দাম আসবে হলো আপনার 5000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 200 টাকা ছাড় দেওয়া যাবে।
এটা কি নতুন মাল না পুরাতন?
এটা নতুন মাল, সম্পূর্ণ নতুন।
নতুন মাল। এই আগে যেটা দেখালেন এটাও নতুন, আপনারা তৈরি করছেন।
এটাও নতুন। হ্যাঁ, এটাও নতুন।
আপনাদের তো শোরুম আছে, শোরুম ওয়ার্কশপ আছে।
জি, আমরা তৈরি করছি। আমাদের শোরুম আছে, গোডাউন আছে, ওয়ার্কশপ আছে। এটা তো জি।
আচ্ছা আচ্ছা, এরপর এই যে জানলাগুলো দেখছি সবগুলো কি একই দাম?
হ্যাঁ, না, এটার মধ্যে কম বেশি আছে। আবার ওই যে 4 4.5 এই মডেলের মাল আছে, এটা 6000 টাকা পড়বে।
আচ্ছা, 4 4.5 এগুলো 6000 পড়বে।
6000 টাকা পড়বে। ভিডিওর মাধ্যমে আসলে 500 টাকা ছাড় দেবো, 5500 রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এরপর যে ছোট সাইজের কিছু দেখতেছি, এটা কত সাইজের ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোটো সাইজের, এগুলো বিভিন্ন সাইজের, 2 ফুট বাই 2 ফুট জানালা, এই যে 2 ফুট 2 ফুট, এটার দাম পড়বে 1400 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 100 টাকা ছাড় দেওয়া যাবে, 1300 টাকা রাখা যাবে।
1400 টাকা, ভিডিওর মাধ্যমে আর 100 টাকা ছাড়, 1300 টাকা রাখা যাবে।
জি, 1300 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো অ্যাভেলেবেল যে কোনো সাইজ এবং যত পিস খুশি দিতে পারবেন, দিতে পারবেন।
অ্যাভেলেবেল যে কোনো সাইজ চান আমি দিতে পারবো, যত পিস চান আমি দিতে পারবো, মালের কোনো বিকল্প নাই। এই যে একটা দরজা দেখেন, বক্স দরজা, 3 ফিট বাই 7 ফিট, 20 গ্যাস আর হলো 22 গ্যাস।
আচ্ছা, এই বক্স দরজা দেখছি, এটা কত বাই কত? 3 ফিট বাই, আচ্ছা 20 বাই 22 গ্যাস।
হ্যাঁ, এটা 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কেমন?
এটার দাম পড়বে 7500 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 7000 টাকা রাখতে পারবো।
এটা কি নতুন না পুরাতন?
এটা নতুন মাল, সম্পূর্ণ নতুন।
আচ্ছা, সম্পূর্ণ নতুন মাল।
হ্যাঁ, সম্পূর্ণ নতুন, খুব সুন্দর একটা মাল।
সাইডের ফ্রেম দেখলেই বোঝা যাচ্ছে যে এটা সম্পূর্ণ নতুন।
এই যে আপনি দেখেন, হ্যাঁ, মাল খুব ভালো মাল। তারপরে আবার এই দেখেন পুরান দরজা আছে, পুরাতন দরজা আছে, সব কোয়ালিটি মাল আছে, পুরান নতুন।
আচ্ছা, এগুলোর দাম কেমন? কোনটার দাম কত এটা বলে যান।
এই যে 3 ফুট বাই 6.5 ফুট, এটা 4000 টাকা দাম। ভিডিওর মাধ্যমে আসলে 3500 টাকা রাখা যাবে।
আর পেছনেরটা
পিছনেটা এই কোয়ালিটি, সব এই কোয়ালিটি মাল, সব এই কোয়ালিটি।
সব এই কোয়ালিটি, কত করে রাখা যাবে?
ওটা 3500 টাকা পার পিস রাখা যাবে।
পার পিস 3500 টাকা। কত বাই কত?
হ্যাঁ, 3500 টাকা, 3 ফিট বাই 6.5 ফিট, পুরাতন মাল।
এগুলো তো পুরাতন মাল। কত গেজের মাল?
ওটা হলো 20 গাছ 18 গাছ এরকমের।
আচ্ছা, 20 গ্যাস 18 গ্যাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এক পাল্লার দরজা সম্পূর্ণ।
হ্যাঁ, তারপরে যে দুই পাল্লা দরজা দেখেন, 3 ফিট বাই 6 ফিট।
আচ্ছা, 3 ফিট বাই 6 ফিট, দুই পাল্লার দরজা।
হ্যাঁ হ্যাঁ,
ওটা দেখি। আচ্ছা, দুই পাল্লার দরজা, এটা কি কত গেজের মাল?
এটার দাম 3500 টাকা পড়বে। এটা হলো 16 গাছ, 16 গাছ সিটের মাল। হ্যাঁ, অনেক আগের সিটের মাল তো অনেক হেভি মাল আর কি।
16 গ্যাস সিটের মাল। আচ্ছা, সম্পূর্ণ দুই দরজা খুলবে, দুই পাল্লা খুলবে, মানে কাঠের দরজার মতন, গ্রামগঞ্জে যেসব দরজা ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে খুলবো, এটা কাঠের দরজার মতন। হ্যাঁ, দুই দিকে খুলবো।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম 3500, ভিডিওর মাধ্যমে আসলে 3000 টাকা রাখা যাবে।
3000 টাকা। আর পিছনে তো আরো অনেক দরজা দেখতেছি।
পিছনে হাই কোয়ালিটি আরো মাল আছে। তারপরে যে নতুন দরজা আছে, যে ডিজাইন 2.5 ফিট বাই 7 ফিট 7, এটা 3300 টাকা। আমরা ভিডিওর মাধ্যমে আসলে 3000 টাকা রাখতে পারবো।
আচ্ছা, এগুলো হচ্ছে 3000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, 2.5 ফিট বাই 7 ফিট। এটার মধ্যে আরো কোয়ালিটি আছে, 2.5 7 আছে।
আচ্ছা, এগুলো কি নতুন না পুরাতন?
এটা পুরাতন না, নতুন, নতুন, এটা সম্পূর্ণ নতুন।
এগুলো সম্পূর্ণ নতুন।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নতুন। এখানে অনেক কোয়ালিটি মাল আছে, আপনি যেটা চান দেওয়া যাবে। অনেক কোয়ালিটি মাল আছে, নতুন পুরান।
এই সব সাইজ আছে, 2.5 ফুট 7 ফুট, 2.5 ফুট 6 ফুট, 2.5 6.5, 2.5 6, সব কোয়ালিটি মাল আছে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে তো আরো জানালা দেখছি, এগুলো কত বাই কত?
এই যে চারটা জানলা, ওই যে ওই পাশে যেটা দেখালাম।
আচ্ছা, 4 4 জানালা, মানে জানালার তো হিউজ কালেকশন আছে আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউজ কালেকশন আছে। 2.5 ফুট 3 ফুট আছে, 3 ফুট 4 ফুট আছে, 2 3 আছে, 2 2, সব কোয়ালিটি মাল আপনার কাছে।
আচ্ছা, এই যে এই পাশে যে দরজাগুলো দেখতেছি এগুলো কোন কোন সাইজের?
এই যে 2 ফিট বাই 6.5 ফিট, 2 ফিট 6.5 ফিট, এটা 2200 টাকা রাখা যাবে। 2200 টাকা দাম, ভিডিওর মাধ্যমে আসলে 2000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 2000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, 2 বাই 7।
পরপর একটু বলে যান ভাই।
হ্যাঁ, তারপরে যে একটা মাল আছে, এটার দাম পড়বে 1500 টাকা, 2.5 ফুট বাই 5 ফিট। তারপরে যে এই যে এটার পরে একটা মাল আছে 2.5 ফিট 6 ফিট, পুরান মাল, এটার দাম সর্বোচ্চ 2800 টাকা, ভিডিওর মাধ্যমে আসলে 2500 টাকা রাখা যাবে।
আচ্ছা, 2500 টাকা
হ্যাঁ, তারপরে যে একটা মাল আছে দেখেন, 2.5 ফিট বাই 7 ফিট।
প্লেন।
হ্যাঁ, প্লেন। এই মালটা হলো 18 গাছ সিটের। এই মালটার দাম রাখা যায় বলে আপনার দাম হলো গিয়া 3800 টাকা, ভিডিওর মাধ্যমে আসলে 3500 টাকা রাখা যাবে।
আচ্ছা, 3500 টাকা প্লেন।
হ্যাঁ,
আর এর ভিতরে যে ডিজাইনগুলো আছে ডিজাইনগুলোর দাম কেমন?
আর ডিজাইনগুলো 3000 টাকা, 2500 টাকা।
2500 টাকা, 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে তো এই যে সেই ডিজাইনের মালগুলো দেখতেছি মনে হয় যে ভাই।
এই যে এদিকে আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন আছে। এই দেখেন 2.5 ফিট বাই 7 ফিট, এটা 3300 টাকা দাম, ভিডিওর মাধ্যমে আসলে 3000 টাকা রাখা যাবো।
আচ্ছা, ফ্রেশ, এগুলো কি নতুন না পুরাতন?
ফিস। হ্যাঁ, এটা নতুন মাল, অনেক মোটা মাল, 18 গাছ সিটের।
নতুন মাল, 18 গজ শিট। আর ফ্রেমটা
জি জি, ফ্রেমটা হলো গিয়ে 4 মিলি অ্যাঙ্গেল।
4 মিলি অ্যাঙ্গেল,
জি, তারপরে যে দেখেন বিভিন্ন কোয়ালিটি মাল আছে। এই যে এটি 2500 টাকা দাম, 2.5 ফুট 6 ফুট।
2.5 ফুট 6 ফুট।
হ্যাঁ, এই যে সব কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। দেখেন কোনো মালের কমতি নাই, আপনি যেটা চাইবেন সেটাই পাবেন।
আচ্ছা, এই যে আচ্ছা নুরুল ইসলাম ভাই, এই যে এখানে আরেকটা দরজা দেখছি, এটি কত বাই কত সাইজের?
দুই পাটের, এটা হলো 3.5 ফিট বাই 7 ফিট, দুই পাটের দরজা।
দুই পাল্লার।
দেখেন 3.5 ফিট বাই 7 ফিট, এটার
কত গজের মাল আছে এখানে?
দাম পড়বে 5000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 500 টাকা কম, 4500 টাকা রাখা যাবে।
আচ্ছা, 4500 টাকা। আর এই যে এই পাশে যে শাটারের এই দেখতেছি,
হ্যাঁ, এই যে শাটার, এই যে শাটার এরিয়া আছে, এটি শাটার, ওই যে শাটারের পাশে শাটার হলো গিয়ে 160 টাকা, 70 টাকা করে স্কোয়ার ফিট।
আচ্ছা শাটার, এই শাটার গুলো কত কত করে আর কি হিসেবে বিক্রি করেন আপনারা?
যদি ভিডিওর মাধ্যমে আসলে 160 টাকা করে রাখা যাবে।
সম্পূর্ণ কমপ্লিট
সম্পূর্ণ এগুলো কাভার কোভার ঢাকনা ঢোকনা যা আছে সবকিছু 160 টাকা।
160 করে, একেবারে একটু কমাই নেওয়া যায় না?
না, আর কম রাখা যাবে না, 70 টাকা বেশি। ভিডিওর মাধ্যমে আসলে 10 টাকা কম, 60 টাকা রাখা যাবে, 60 টাকা।
আচ্ছা, 10 টাকা, 100 মানে 60 টাকা করে পারবেন। এই যে আপনার হাতে একটা দরজা জানালা দেখলাম, এটি কত বাই কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জানলাটা হলো 2 ফিট বাই 2 ফিট। এই মালটার দাম 1500 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে আমি 1300 টাকা রাখতে পারবো।
1300 টাকা রাখতে পারবেন। এই যে আপনার সামনে যে দরজা দেখতেছি ছোট সাইজের,
হ্যাঁ, 2.5 ফুট বাই 5 ফিট, এটার দাম 1500 টাকা রাখা যাবে। 1800 টাকা দাম, 1500 টাকা ভিডিওর মাধ্যমে আসলে রাখতে। তারপরে যে একটা আছে 2 ফিট বাই 5.5 ফিট, এটার দাম 1200 টাকা রাখা যাবে।
1500 টাকা রাখা যাবে।
আচ্ছা, 1200 টাকা। আর এটি কি আপনার হাতের, এটা কি
হ্যাঁ, তারপরে যে এটা হলো গিয়া সিঁড়ির রুমের আর কি গ্লাস ফ্রেম।
সিঁড়ের রুমের?
হ্যাঁ, এটা হলো গিয়া 3 ফিট বাই 5 ফিট, এটার দাম পড়বে 1200 টাকা।
কত বাই কত? এটার দাম কেমন? 1200 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, আরো আছে, আরো আছে, চাইলে দেওয়া যাবে।
আছে আরো নাকি এক পিসই? আচ্ছা, যে প্লেন যে দরজা দেখছি, এই দরজাগুলো কি এক পাল্লা যে প্লেন দরজা, এগুলো কি আপনার নতুন না পুরাতন?
হ্যাঁ, এটা নতুন মাল, সম্পূর্ণ নতুন।
নতুন মাল। এগুলো কত ফিট বাই কত ফিট, দাম কেমন?
এটা 3 ফিট বাই 6.5 ফিট, এটার দাম হলো 3200 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 2800 টাকা রাখা যাবে।
2800 টাকা রাখা যাবে।
জি, এটা সব কোয়ালিটি মাল আছে।
আচ্ছা আচ্ছা, এখানে তো এর ভিতরে তো আপনার ডিজাইনও আছে।
তার হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে ডিজাইনও আছে, সব কোয়ালিটি আপনার পাওয়া যাবে যেটাই চান। আবার 3.5 ফুট 7 ফুট আছে, যে মোটা মাল, পাকা 18 গাছ মালের, এটা রাখা যাবে 5000 টাকা দাম, 4800 টাকা রাখা যাবে ভিডিওর মাধ্যমে। 3.5 7, 18 গাছ সিট।
ভিডিও মানুষটা। আচ্ছা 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 আচ্ছা, আপনার পিছে যে কালারের কিছু এই দেখতেছি, যে দরজা দেখছি, আপনার যে পিছে যে দরজা দেখছি, এটা কত বাই কত?
হ্যাঁ হ্যাঁ, এই যে 2.5 ফিট বাই 6 ফিট, এটা 3200 টাকা দাম, ভিডিওর মাধ্যমে আসলে 250 টাকা রাখা যাবে।
পিছনে
হ্যাঁ, এটা বিষয়ে কোয়ালিটি সব বিভিন্ন কোয়ালিটি আছে।
একই কোয়ালিটির বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা নুরুল ইসলাম ভাই, ডিজাইনের জন্য কি দাম কম বেশি হয় কিনা?
জি না না, ডিজাইনের জন্য কম বেশি হয় না, মাল বড় ছোট হলে দাম কম বেশি হবে।
দাম কম বেশি হয়। ওই যে পিছনে একটা দিচ্ছে একটু বড় সাইজের,
হ্যাঁ, ওই যে 2.5 ফিট 7 ফিট, ওটা 3500 টাকা দাম।
3500 টাকা।
হ্যাঁ, এটা ক্যাটালগ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে কিছু থাইয়ের আইটেম দেখছি, এই পাশে
হ্যাঁ, এই যে থাই, হ্যাঁ, এই যে 150 টাকা স্কোয়ার ফিট।
150 টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, আপনার হাতে যে থাইটা দেখছি, এটা কত ফিট বাই কত ফিট?
এটা 2.5 ফিট বাই 6 ফিট।
2.5 ফিট বাই 6 ফিট, মানে 150 টাকা করে যে কোনো সাইজের যে কোনো পরিমাণ দেয়া যাবে।
হ্যাঁ, যে কোনো সাইজে দেওয়া যাবে। হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
ওই পিছনে একটা বক্স দরজা দেখছি, ওই যে ইয়েলো কালারের,
হ্যাঁ, ওইটা ওই যে ডিজাইন দরজা, 3 ফিট বাই 7 ফিট, এই 3.5 ফিট বাই, হ্যাঁ 3 ফিট 7 ফিট আছে, ওটা 7000 টাকা দাম, 7500 দাম, ভিডিওতে 5000 টাকা, 7000 টাকা।
এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট।
আর এটার ভিতরে 3.5 7 আছে, ওটার দাম 9000 টাকা, 1000 টাকা ছাড় ভিডিওর মাধ্যমে 8000 টাকা থাকবে।
আচ্ছা, এই বক্স দরজাগুলো সর্বনিম্ন আপনাদের কাছে কত ভিতরে পাওয়া যাবে?
হ্যাঁ, সর্বনিম্ন হলো গিয়া 5000 টাকা পাওয়া যাবে।
বক্স দরজা 5000 টাকায় কত ফিট বাই কত feet?
হ্যাঁ, 5000 টাকা ডিজাইন করা, 2.5 feet by 7 feet, 3 feet by 7 feet, 3.5 feet 7 feet, বিভিন্ন সাইজের মাল আছে।
2.5 feet by 7 feet. আচ্ছা, 5000 টাকায় যে বক্স দরজাটা এখানে আছে আপনার কাছে এখন?
আছে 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 আছে।
আমাদের একটু দেখাই দেবেন। আর এই পাশে কি কি আইটেম একটু দেখাই দিয়েন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা এখানে যে জানালা আছে বিভিন্ন সাইজের, 3 ফিট 4 ফিট, 2.5 ফিট 4 ফিট, 2 2 3 3, সব কোয়ালিটি মাল আছে ভাইজান।
এই পাশে কি কি আছে একটু দেখাই দিয়েন, নাকি ওদিকে চলে যান।
আপনার সোজা লোহার মেলা, এখানে কোনো টেনশন নাই, যেই মাল চাইবেন আপনি অর্ডার করবেন, মাল পাওয়া যাবেন।
আর আচ্ছা নুরুল ইসলাম ভাই, এই যে টাঙ্কিগুলো দেখছি, এই যে পদ্মা যে টাঙ্কি, এটা কত লিটারের? এগুলো কি বিক্রি করেন?
এটা 1000 লিটার, 1000 লিটার। জি জি, এটার দাম পড়বো হলো গিয়া 6000 টাকা, ভিডিওর মাধ্যমে আসলে 500 টাকা কম, 5500 টাকা রাখা যাবে।
এগুলোর দাম কেমন? 1000 লিটার, 1000 লিটার
6500 টাকা দাম, 500 টাকা ছাড় ভিডিওর মাধ্যমে আসলে।
মানে 5500 টাকা রাখা যাবে।
জি, 5500 টাকা।
আচ্ছা, এগুলো নতুন দাম কেমন?
এগুলি নতুন হলো গিয়া 8500 টাকা।
8500 টাকা।
জি
আর এই পাশে যে এই পানির ট্যাঙ্কি দেখছি, এগুলো কি 1000 লিটারের?
হ্যাঁ হ্যাঁ, সব 1000 লিটার।
সব 1000 লিটারের।
হ্যাঁ
এই পাশে তো আপনাদের অনেক এই যে জানালা দেখতেছি, অনেক ধরনের জানালা।
হ্যাঁ, অনেক জানালা আছে। এই যে আরেকটা জানালা আছে।
একটু পরপর একটু দেখাই যান, দাম এবং মানগুলো একটু বলে যান ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা জানলা 4 ফিট বাই 4.5 ফিট, এই জানলাটার দাম হলো গিয়া 5000 টাকা আসলে আমি 200 টাকা কম রাখতে পারবো, 4 4.5, সম্পূর্ণ নতুন মাল।
আচ্ছা, 4, 4.5, তো বড় সাইজের জানালা।
4 4.5। হ্যাঁ, বড় সাইজের জানলা।
কয় পাল্লা?
এটা আছে হলো গিয়া 3 পাল্লা।
3 পাল্লা।
জি
আর যে পিছনে কিছু গ্রিল দেখতেছি,
হ্যাঁ, পিছনে গ্রিল আছে, বিভিন্ন সাইজের গ্রিল আছে। এই যে এরই এক একটা গ্রিল আপনার দাম আসবে 5 ফিট বাই 4.5 ফিট, এটার দাম আসবে 2500 টাকা।
আচ্ছা 2500 টাকা।
2500 টাকা আছে। আবার 4-4 নিলে 2000 টাকা আছে। তারপর 3-4 নিলে 1800 টাকা। বিভিন্ন কোয়ালিটি, আপনি যেই সাইজ চাইবেন ওই সাইজে আপনি দেওয়া যাবে।
মানে ভিউয়ার্সরা মানে যে সাইজ চাক, দরজা, জানালা, গেট, গ্রিল, টিন যা চাক, মানে লোহার একটা বাড়ি তৈরি করতে যেসব লোহার প্রয়োজন মানে সবকিছু আপনারা দেবেন এক ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, সব সাইজ দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, যা যা সব দেওয়া যাবে।
আচ্ছা, এই যে শাটারের যে এগুলো শাটার দেখতেছি,
হ্যাঁ, সব কিছু। হ্যাঁ, এই যে বিভিন্ন কোয়ালিটি শাটার আছে, এই যে 160 টাকা করে স্কোয়ার ফিট, যেই কয় ফুট লাগে ওই কয় ফুটই দেওয়া যাবে।
এগুলো তো সম্পূর্ণ আপনার মানে সেট ফিটিং করে দিবেন।
হ্যাঁ, সব ফিটিং করে দেবো আপনার, যা যা লাগে সব আমরা দিয়ে দেবো।
আর ফিটিং করে মানে যা যা লাগে ফিটিং করতে সবকিছু মিলিয়ে দিবেন আপনারা।
হ্যাঁ জি জি জি, 160 টাকা স্কোয়ার।
160 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে যে আপনাদের টিন দেখতেছি, এই কি টিন এগুলো?
হ্যাঁ, এটি টিন, এই যে বিভিন্ন কোয়ালিটির টিন আছে।
এই টিনও তো আপনারা বিক্রি করেন,
হ্যাঁ হ্যাঁ, টিনও বিক্রি করি। টিন হলো গিয়া 6000 টাকা বান আছে, 5000 টাকা আছে, 4000 টাকা আছে, 3000 টাকা আছে। মাল বুঝছে আর কি, কোয়ালিটি বুঝছে দাম আর কি। কোয়ালিটি টিন আছে, সর্বনিম্ন হলে 2000 টাকা বান।
মানে সর্বনিম্ন 2000 টাকা বান।
জি
আচ্ছা আচ্ছা, প্লাস্টিকের টিনও আছে কি?
হ্যাঁ, প্লাস্টিকের টিনও আছে।
প্লাস্টিকের টিনগুলোর দাম কেমন?
প্লাস্টিকের টিন ওই যে 6 ফুটি টিন আমরা 500 টাকা বেশি। হ্যাঁ, আবার 8 ফুটি টিন 600 টাকা বেশি।
500 টাকা বেচেন।
এরকম বিভিন্ন কোয়ালিটির যেরকম মাল এরকমের দাম আর কি। হ্যাঁ, এই গ্রিলটা হলো 4 ফিট 4.5 ফিট। এই গ্রিলটা হলো গিয়ে সম্পূর্ণ আমাদের হাতে বানানো, 12 মিলি পাকা 12 মিলি মাল। এই মালটার দাম আসবে হলো গিয়ে আপনার 4 ফুট 4.5 ফুটের দাম আসবে 3200 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 3000 টাকা রাখা যাবে, আরো 100 টাকা কম রাখা যাবে, 2900 টাকা রাখা যাবে।
3000 টাকা, 2900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল জায়গা যে 2.5 ফিট বাই 4 ফিট, এটার দাম হলো 2500 টাকা।
আর পিছনে যে মোবাইল জানালা আছে সম্পূর্ণ গ্লাস দেয়া।
ভিডিওর মাধ্যমে আসলে আরো 200 টাকা কম, 2300 টাকা রাখা যাবে।
আচ্ছা, আর এই যে পিছনে একটা দেখছি যে আপনার গ্রিল,
এটা হচ্ছে রডের গ্রিল, এটার দাম হলো 1000 টাকা, 1200 টাকা এরকম। মাল বুঝা দাম, আপনি যেটা চাইবেন সেটাই আমরা দিতে পারবো।
মানে যেটা যাবে সেটাই আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো, সব মাল আছে, দামও ইনশাল্লাহ কম পাবেন। 3 ফুট বাই 7 ফুট বক্স দরজা, পুরান মাল, এটা সর্বনিম্ন 5000 টাকা রাখা যাবে।
5000 টাকায় কত কেজির মাল আছে?
জি, এটা আছে লেগা 18 গ্যাস সিট আর হলে গিয়া 16 গ্যাস, চৌকাঠ হলো 16 গ্যাস আর পাল্লা হলো 18 গ্যাস।
18 গেজ, 5000 টাকা।
জি, 5000 টাকা।
ভাই ভিডিও দেখে আসলে পরে দাম থাকবে তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এরকম কত পিস আছে আপনাদের কাছে,
এখানে যত পিস আপনি চান দেওয়া যাবে, আমার কাছে মালের কোনো অভাব নেই, আপনি দেখতেই পারতেছেন।
মানে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, বলে আপনি দেখতেই পারতেছেন সব কোয়ালিটি মাল আমার কাছে আছে।
আচ্ছা, পরপর একটু বলে জানানো, ভিডিও বড় হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন একটা গেট আছে 7 ফিট বাই 7 ফিট, এই গেটটা সম্পূর্ণ লেদার কাটিং দেখেন। এই মালটার দাম আসবে হলে গিয়ে আমাদের 20,000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 18,000 টাকা রাখা যাবে। জি জি জি, এটা পুরাতন না, নতুন নতুন, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন।
18,000 টাকা। এই নতুন না পুরাতন? এইটা সম্পূর্ণ নতুন, মানে নতুন পুরন দিয়ে মিশিয়ে বানাও না সম্পূর্ণ নতুন?
না না, এটা সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন।
আচ্ছা, সম্পূর্ণ নতুন। আর আপনার হাতে যে গ্রিল দেখতেছি, এই গ্রিলগুলো কত করে বিক্রি?
জি, এই যে এটা হলো 5 ফিট বাই 4.5 ফিট, ওই মালটার দাম পড়বে 3500 টাকা।
আচ্ছা,
3500 টাকা দাম রাখা যাবে। আবার এই একটা গ্রিল আছে, এই যে একটা গ্রিল আছে 11 মিলি, এই মালটার দাম পড়বে হলো গিয়ে 5 ফিট 4.5 ফুট, এটা পড়বে 3200 টাকা। আবার 4 4.5 এটার মধ্যে যদি নেন তাহলে এটার দাম পড়বে হলো গিয়া 2600 টাকা।
আচ্ছা, আপনারা কি কেজির ভাবে বিক্রি করেন?
না, আমরা ঠিকা বিক্রি করি স্কোয়ার ফিট।
ঠিকা বিক্রি করেন।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো 3.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, পাশে আর একটা গেট দেখতেছি, এটি কত বাই কত সাইজের? 3.5 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ, এই মালটার দাম হলো 9000 টাকা। এই ভিডিওর মাধ্যমে আসলে 8000 টাকা রাখা যাবে।
8000 টাকা।
জি, পাশে একটা গেট আছে 6 ফিট বাই 7 ফিট, এই যে SS লাগানো আছে এবং বক্সগুলি সব মোটা বক্স, 16 গাছ আর হলো 2-3 বক্স।
আচ্ছা, পাশেরটা
এই মালটার দাম আসবে হলো গিয়ে আপনার 15,000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 2000 টাকা ছাড়, 13,000 টাকা রাখা যাবে।
আপনার পাশে যে টিন দেখতেছি, এটা কত ইঞ্চি টিন?
হ্যাঁ, টিন, এটা হলো টিন, টিন হলো গিয়ে 5000 টাকা বান পড়বে, 5500 টাকা বান। ভিডিওর মাধ্যমে আসলে 500 টাকা ছাড়।
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে টিন পাওয়া যাবে?
2000 টাকার থেকে বাজে 6000 টাকা পর্যন্ত, 6000 টাকা পর্যন্ত।
মানে 2000 টাকাতে শুরু করে 6000 টাকা পর্যন্ত। আচ্ছা, 2000 টাকার যে টিন, এ তো ব্যবহার করা যাবে না বৃষ্টি পড়লে আবার ছিদ্র হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে। না না, ওটা বেড়াই দিব, ওটা বেড়ার জন্য।
আর বেড়ার জন্য
আর চালেরটা হলো গিয়ে 5000 6000 এরকম।
তাহলে এটা হচ্ছে 5000 6000।
জি হ্যাঁ হ্যাঁ, এখানে মানে আমার সব কোয়ালিটি মাল আছে।
এই পাশে তো আরো বক্স দরজা দেখতেছি কিছু,
ওই যে বক্স দরজা 6000, 5000, 4000, 3000। এটা হলো আবার ছোটো মাল, 4000 টাকা একটা মাল আছে 2.5 ফিট বাই 7 ফিট, ওটাও আছে। সব কোয়ালিটি মাল আপনি পাবেন। 3 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বো 6000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 5000 টাকা। এটার পরে যে গেট তো দেখালাম আপনারা, এই গেট হলো 10,000 আছে, 12,000 আছে, সাইজ অনুযায়ী আর কি। 5,000, 8,000, 10,000, 11,000, 12,000, এই অনুযায়ী আপনার দাম হবে। 3.5 ফুট 7 ফুট, এই গেটটার দাম আসবে হলে আপনার 9000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 1000 টাকা ছাড়। এটা সব কোয়ালিটি আছে, সব কোয়ালিটি আছে।
সব কোয়ালিটি আছে। আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, মিরপুর 12 নম্বর কালশি রোড, ধবলকের মোড়, এখানে আসলে হবে। আমার নাম্বারে যোগাযোগ করবে 01935300539।
এই নাম্বারে তো আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে,
ওই ইমো হোয়াটসঅ্যাপ আর একটা নাম্বার আছে, ওই নাম্বারটা আপনি বসায় দেন।
লাস্টে 32।
হ্যাঁ, লাস্টে 32।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা আমরা স্ক্রিনে উপর দুটো নাম্বারই দিয়ে দেবো। প্রথম নাম্বারটা থাকবে হচ্ছে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ ওয়ালা নাম্বার, এবং পরেরটা থাকবে নুরুল ইসলাম ভাই।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, ব্যবসা।
ওনারা হচ্ছে দুই ভাই একসঙ্গে ব্যবসা করেন। ভিউয়ার্স, আপনারা যারা এই লোহার দরজা, জানালা, গেট, গ্রিল অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। 1 লক্ষ টাকার মাল যারা নেবেন তারা কিন্তু 15,000 টাকা ছাড় পাচ্ছেন। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।